আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছি আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে দেখেন আমরা খাজুর পাড়তে গিয়েছি। আমাদের যে খাজুর গাছের, আপনাদেরকে এর আগে দেখাইছি খাজুর গাছ। তো ওই খাজুর গাছের খাজুরগুলো একটু পরিপক্ক হয়ে গেছে এবং পেকে পেকে নিচে পড়ে যাচ্ছে, যার কারণে আমরা খাজুরগুলোকে পাড়ার জন্য আজকে গিয়েছি। তো সব পারি নিয়ে আজকে অল্প কিছু খাজুর পেরে নিয়ে যাব ইনশাল্লাহ। এবং এই খাজুর গাছটার খেজুর খুবই মিষ্টি হয় এবং এর গায়ে প্রচুর মাংসও থাকে। তো আমি আস্তে আস্তে খাজুর গাছে উঠে গেলাম। তো আপনারা অবশ্যই খাজুরের কাঁটা থেকে সাবধানে থাকবেন খাজুর কাটার সময়। আমি প্রথমে আমার যে জায়গা থেকে কাটবো ওই জায়গা থেকে কাটা ফালাই নিতেছিলাম।
হুম, ওরে পাহা খাজুর মানে পাকিয়া হুম সব দি পরে বেটা।
তো এই দেখেন আমার একটা খাজুরের ছড়া কাটা হয়ে গেছে, নিচে অনেকগুলা খাজুর পড়ে যাইতেছে, যেগুলো পাকা ছিল ওইগুলো ঝাঁকায় ঝাঁকায় পড়তেছিল। তো ওইটা আমার ছোটো ভাইয়ের হাতে দিলাম। তো আর একটা খেজুরের ছোপা কাটবো আমরা, টোটাল দুইটা ছোপ কাটবো।
কালে গাছ পাকা খাজুর।
তো আমাদের এই খাজুর গাছটার খাজুর কিন্তু প্রচুর মিষ্টি হয়। আমার ছোটো ভাই অলরেডি খাওয়া শুরু করে দিছে, তো আমি এখনও খাইতে পারিনি। অবশ্য নিচে নামে পাকাগুলো খেয়ে খাবো। তো অবশ্যই খাজুরের কাঁটা থেকে অবশ্যই অবশ্যই আপনারা সাবধানে কাটবেন, যাতে খাজুরের কাঁটায় আপনাদের আহত না হন। তো আমিও একটা খাজুরের ছড়া নিয়ে আমি নিজেই নেমে গেলাম এবং আমাদের যে মইটা মইটা নিয়ে আবার বাড়ির পথে রওনা দিলাম। পাকা খাজুর খেতে ভালোই লাগে। আমি ছোটোবেলা থেকেই এই খাজুরগুলো আমি প্রত্যেক মৌসুম আসলে আমি খাই। আর এগুলো মৌসুমি ফল, আপনারা যে যত পারবেন খাবেন, কারণ মৌসুমি ফল খেলে শরীরের জন্য অনেক উপকার। তো আমরা খাজুরগুলো আনার পরে এগুলো একটু ভিজাইতে হয়, না ভেজাইলে আর কি পরিপক্কতা আসে না, পাকে না আর কি, এক কথায় নরম হয় না। তো আমরা আমাদের পুষ্করিণীতে আমাদের একটা মাছ ধরার একটা খুচন ছিল, খুচনের মধ্যে দিয়ে ইট দিয়ে চাপা দিয়ে রাখতেছি। অবশ্যই আপনারা এভাবে ভিজাইবেন যাতে না ভেসে থাকে, ভেসে থাকলে হবে না, ডুবে ডুবাইতে হবে আর কি। এই যে আমি ইট দিয়ে চাপা দিয়ে নিতেছি। তো সবাই ভালো থাকবেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন। কালকে অবশ্যই আপনাদেরকে দেখাবো পাকা খাজুরের ভিডিও। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।